Welcome to Math solver Official YouTube channel. তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে class eight, nine, ten, eleven and twelve এর ম্যাথামেটিক্সের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন অ্যান্সার এবং বিভিন্ন বইয়ের সমাধান এখানে করে দেওয়া হয়। আমরা ক্লাস টেন থেকে জ্যামিতি চ্যাপ্টার আমরা শুরু করেছি। তাহলে জ্যামিতির আমরা আজকে আলোচনা করব উপপাদ্য বত্রিশ। জ্যামিতি যেটা রয়েছে বৃত্তস্থ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে উপপাদ্য বত্রিশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের উপপাদ্য বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা। আজকের উপপাদ্য আমাদের বলছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা। তাহলে উপপাদ্যটা কি বলছে? বলছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা বৃত্তের উপর কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এটা বলছে। জিনিসটা কি দিয়েছে, ধরলাম যেটা এটা একটা ওকেন্দ্র বৃত্ত, এই ওকেন্দ্র বৃত্তের এবি হচ্ছে একটা ব্যাস নয় এরূপ কোনো জ্যা। ব্যাস নয় এরূপ কোনো জ্যা মানে কি বলছে, একটা কি বৃত্তের ব্যাসও কি হয়, জ্যা হয়। একটা বৃত্তের ব্যাসকেও বলা হয় কি জ্যা, কিন্তু ব্যাস সেই এই জ্যাটা নিতে হবে যেটা ব্যাস হবে না। তাহলে ধরলাম ব্যাস হবে না, তাহলে এরকম একটা আমি জ্যা যেটা কেন্দ্রগামী নয়, তাহলে সেটা ধরলো এবি ধরলাম এখানে কি এবি হচ্ছে ব্যাস নয় এরকম কোনো জ্যা। এবার এই জ্যা বলেছে কি জ্যায়ের উপর, এই জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব, তাহলে ও যে কেন্দ্র ছিল এই কেন্দ্র থেকে একটা লম্ব অঙ্কন করা হলো। ধরলাম কেন্দ্র থেকে একটা আমি লম্ব অঙ্কন করলাম, যে ধরলাম এই হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে একটা আমি লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলাম, ধরলাম ও ডি একটা লম্ব অঙ্কন করা হলো, ও ডি একটা লম্ব অঙ্কন করা হলো। বলছে এই লম্বটা জ্যাটাকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত করবে তার মানে কি দুভাগে ভাগ করবে। সমদ্বিখণ্ডিত করবে মানে কি এবি, এবি যে দৈর্ঘ্যটা রয়েছে এই এবিটাকে দুই ভাগে ভাগ করবে, একটা এডি আর একটা ডিবি, এটাকে দুই ভাগে ভাগ করবে। এটা প্রমাণ করতে হবে আমাকে। প্রমাণটা কি করতে হবে যে এডি সমান ডিবি, এই জিনিসটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এই উপপাদ্যগুলো প্রমাণ করার জন্য প্রথম আগে দেখতে হবে কি দেওয়া রয়েছে আর কি প্রমাণ করতে হবে, এই দুটো জিনিস আমাকে লক্ষ্য রাখতে হবে। দেওয়া কি আছে আর প্রমাণ কি করতে হবে। তাহলে প্রথমে আগে প্রদত্ত আমাকে কি দেওয়া আছে সেটা লিখবো। তাহলে এখানে দেওয়া কি আছে সেটা লিখছি যে একটা বৃত্ত দেওয়া আছে, কি কি দেওয়া আছে আমরা প্রথমে আগে শর্টকাট একটা দেখে নিচ্ছি কি কি দেওয়া আছে। নাম্বার ওয়ানে দেওয়া আছে যে এটা কি বৃত্ত একটা দেওয়া আছে, নাম্বার টু দেওয়া রয়েছে কি, একটা কেন্দ্র থেকে লম্ব অঙ্কন, একটা জ্যা দেওয়া রয়েছে, ব্যাস নয় এরূপ একটা জ্যা দিয়েছে। আর তিন নম্বর দিয়েছে কি, কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা, লম্ব একটা বলেছে, কেন্দ্র থেকে একটা লম্ব বলেছে, যে কেন্দ্র থেকে ওই জ্যায়ের উপর লম্ব দিয়েছে, একটা লম্ব দিয়েছে কি, কেন্দ্র থেকে একটা লম্ব দিয়েছে, একটা কেন্দ্র থেকে লম্ব দিয়েছে, একটা লম্ব জিনিসটা দিয়েছে, কেন্দ্র থেকে একটা লম্ব, মানে ওডিটা লম্ব দিয়েছে কি এ বির ওপর, এটা লম্ব দিয়েছে। জ্যা যদি এবি হয় তাহলে ওডিটা লম্ব এবি দিয়েছে। আর প্রমাণ করতে হবে কি, জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করছে এই জিনিসটা। আর প্রমাণ করতে হচ্ছে চার নম্বর যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে কি, আমাকে দেখাতে হবে যে এডিটা এডি আর ডিবি সমান। এই তিনটা, এই এই চারটা জিনিস আমাকে লক্ষ্য রাখতে হবে। এই চারটা জিনিস আমার তিনটা জিনিস হচ্ছে এই দুটো জিনিস দেওয়া রয়েছে, আর চার নম্বরটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এইসব জিনিস করতে গেলে, প্রমাণ করতে গেলে প্রথমে আগে আমাকে প্রদত্ত কি কি দেওয়া রয়েছে সেটা আগে লিখতে হয়। যে একটা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে প্রথমে আগে প্রদত্ত লিখতে হয়, প্রদত্ত কি কি দেওয়া রয়েছে, প্রদত্ত মানে কি কি দেওয়া রয়েছে কোশ্চেনে, এটা আমাকে লিখতে হবে। তাহলে কি দেওয়া রয়েছে, একটা বৃত্ত দেওয়া রয়েছে কি, যে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের, আমি এটা ধরে নিলাম যে এটা একটা ও কেন্দ্র বৃত্তের, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের এবি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এবি ব্যাস নয়, ব্যাস নয়, ব্যাস নয় এরূপ, ব্যাস নয় এরূপ একটি জ্যা। তাহলে এবিটা হচ্ছে কি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা, এবং আর একটা কি দিয়েছে, তাহলে একটা জ্যা দিয়েছে, আর আর কি দিয়েছে, একটা হচ্ছে লম্ব দিয়েছে, একটা কি লম্ব দিয়েছে যে ওডি কেন্দ্র, বৃত্তের কেন্দ্র থেকে, কেন্দ্র মানে কি ও, তাহলে লম্বটা কি দিয়েছে যে ওডি লম্ব এবির ওপর, এই জ্যায়ের উপর লম্ব, জ্যা এবির ওপর কি একটা জ্যায়ের ওপর কি এই ও ও কেন্দ্রগামী একটা বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করেছে, তাহলে ওডিটা এবির ওপর লম্ব, এই জিনিসটা দিয়েছে। এবার প্রমাণ করতে হবে যে, তারপরে লিখবো যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, পেনটা ডিস্টার্ব, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে আমাকে হচ্ছে যে এই এডিটা ডিবির সাথে সমান, মানে জ্যাটাকে কি করছে সমদ্বিখণ্ডিত করছে, তার মানে প্রমাণ করতে হবে কি জ্যাটা সমদ্বিখণ্ডিত করছে, মানে ডিটা কি এবির মধ্যবিন্দু, মানে আমাকে দেখাতে হবে ডি বিন্দুটা হচ্ছে এবির মধ্যবিন্দু, মানে এডি এডি সমান ডিবি, এই জিনিসটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে এডি সমান ডিবি। এখান থেকে এই এডির দৈর্ঘ্যের সাথে আমাকে ডিবির দৈর্ঘ্যটা সমান দেখাতে হবে, এই জিনিসটা আমাকে দেখাতে হবে। এডির সাথে ডিবির দৈর্ঘ্য সমান দেখাতে হবে, এই জিনিসটা আমাকে দেখাতে হবে যে এডির সাথে ডিবির দৈর্ঘ্য সমান, আমাকে এটা প্রমাণ করতে হবে। তবে এই প্রমাণ করতে গেলে আমরা কিছু অঙ্ক এখান থেকে প্রমাণ করার জন্য একটা জিনিস অঙ্কন করতে হবে। এখানে কি অঙ্কন করতে হবে সেটা হচ্ছে যে ও কেন্দ্র ও থেকে এ এটুকু যুক্ত করব আর ও থেকে বি এটা আমি যুক্ত করব। তাহলে কি কি করলাম, অঙ্কন করলাম একটা। তাহলে কিছু একটা অঙ্কন করছি, অঙ্কনটা হচ্ছে অঙ্কন কি অঙ্কন করলাম যে ও এ আমরা অঙ্কন করছি কি ও এ এবং ও বি, ও কমা দিয়ে এ এবং ও কমা দিয়ে বি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। তাহলে এটা যুক্ত করলাম, কেন যুক্ত করলাম? কারণ দুটো ত্রিভুজ তৈরি করলাম। কেন এটা যুক্ত করলাম? কারণ দুটো ও এ ডি আর ও ডি বি দুটো আমরা ত্রিভুজ তৈরি করলাম। এই দুটো ত্রিভুজ আমরা দুটো ত্রিভুজ আমরা দেখাবো কি যে দুটো ত্রিভুজ আমি সর্বসম যদি প্রমাণ করতে পারি তবে বলতে পারবো যে এডির সাথে ডিবি দৈর্ঘ্যটা কি হবে সমান। আমার লক্ষ্য হচ্ছে যে এডির সাথে ডিবিটা প্রমাণ করা, তবে এডির সাথে ডিবি আমি প্রমাণ করব। তবে এবার চলে যাচ্ছে আমরা প্রমাণে, এবার চলে যাচ্ছে আমরা প্রমাণ। প্রমাণ প্রমাণটা কি যে দুটো ত্রিভুজ একটা পাচ্ছি, একটা ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি এর ক্ষেত্রে দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ও এ ডি যে ত্রিভুজটা রয়েছে সেই ও এ ডি ত্রিভুজের ক্ষেত্রে ও এ ডি ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ও এ বাহুর সাথে আর ও বি ডি ত্রিভুজের ও বি বাহু সমান। কেন সমান হচ্ছে? একই বৃত্তের ব্যাসার্ধ সমান, কারণ হচ্ছে একই বৃত্তের, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, ও কেন্দ্র বৃত্তেরই ব্যাসার্ধ রয়েছে, ওই কারণে আমরা বলতে পারছি ও এর সাথে ও বি সমান। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে ওডি যে বাহুটা রয়েছে তো ত্রিভুজের ওডি বাহুটা হচ্ছে সাধারণ বাহু, ওডি বাহুটাই হচ্ছে সাধারণ বাহু, ওডি বাহুটা হচ্ছে সাধারণ বাহু। আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে অ্যাঙ্গেল, যেহেতু আমার ওডিটা লম্ব রয়েছে, লম্ব হওয়ার কারণে ওডিটা যেহেতু এবির ওপর লম্ব, এটা প্রথমে বলা হয়েছিল, তার জন্য আমি বলতে পারি কি এখানে একটা কোণ তৈরি করবে নব্বই ডিগ্রি, একই রকম ভাবে এখানেও কোণ তৈরি করবে নব্বই ডিগ্রি। তাহলে angle O D A O D A সমান অ্যাঙ্গেল ও ডি বি সমানই হচ্ছে নব্বই ডিগ্রি, মানে এক সমকোণ, নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে। দু জায়গাতে আমরা কি লম্ব হওয়ার কারণে নব্বই ডিগ্রি কোণ করছে, কারণ যেহেতু ওডিটা কি হচ্ছে লম্ব, কার উপর লম্ব? এ বির ওপর লম্ব। লম্ব হওয়ার কারণে এখানে একটা নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে, লম্ব হওয়ার কারণে নব্বই ডিগ্রি কোণ তৈরি করলো। তার মানে কি আমরা বলতে পারছি কি বাহু বাহু কোণ, এই শর্তে দুটো ত্রিভুজ কি হচ্ছে? সর্বসম হচ্ছে। অতএব ত্রিভুজ ও এ ডি সর্বসম ত্রিভুজ ও বি ডি, দুটো ত্রিভুজ সর্বসম কোন শর্তে? সাইড অ্যাঙ্গেল সাইড, এই শর্তে ত্রিভুজ দুটো কি হচ্ছে? সর্বসম হচ্ছে। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যাওয়ায় তাহলে কি হচ্ছে, এখানে দুটো বাহু কি হচ্ছে, এই ত্রিভুজ তো সর্বসম হয়ে গেল। সর্বসম হওয়ায় বলতে পারছি যে অতএব এ ডি এর সাথে ডিবি কি হচ্ছে সমান, কেন? ত্রিভুজের অনুরূপ বাহু, যেহেতু ত্রিভুজের অনুরূপ বাহু, ত্রিভুজের অনুরূপ বাহু, দুটি ত্রিভুজের কি অনুরূপ বাহু, তাহলে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বলতে পারি, সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের অনুরূপ অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু হওয়ায় তারা কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল, এটা আমার প্রমাণিত হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকের মতো এখানে।